আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী মালিকিদ দাইয়ান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। والحمد لله الذي جعل رجبا للاستغفار من الذنوب وسنا شعبانا لإصلاح العيوب وثلثهما رمضانا للتنوير القلوب وأخفى فيه ليال لمواهب كرامته من الشروق إلى الغروب. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون.
ইবাদাল্লাহ ওয়া'লামু আন্না হাযা আশ-শাহরা আশ-শাহরু রাজাবুল হারাম ওয়া হাযা আওয়ানুন মান ইউরিদু আন নামিয়ুল বারকাতা ওয়া মান ইউরিদু আন ইয়াতুব। ওয়া উরিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযিহি আশ-শাহর ফি লাইলাতিল মি'রাজ ইলা মালাইল আ'লা। কামা قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى: وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. وعن ابن عباس رضي الله تعالى عنه أنه قال: نحن بنو هاشم نحن نقول أن محمدا صلى الله عليه وسلم رأى ربه في ليلة المعراج. وقال ابن عباس: أتعجبون عن خلة إبراهيم وكلام موسى ورؤية النبي صلى الله عليه وسلم. وعن أنس ابن مالك رضي الله تعالى عنه جاء رسول الله صلى الله عليه وسلم مع جبرائيل إلى السماء السابعة ثم على لا يعلمه إلا الله حتى جاء إلى سدرة المنتهى وقاب قوسين ثم دنا فتدلى فأوحى الله على عبده ما أوحى.
সুইলা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা কাযাবাল ফুআদু মা রাআ ফাকালা আতাদরি আকুলু আন্না মুহাম্মাদান রাআ রাব্বাহু ফাকালা নাআম আন্না মুহাম্মাদান রাআ রাব্বাহু সুম্মা রাআহু। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে। আজকে পবিত্র সাতাশে রজব, অর্থাৎ ছাব্বিশে রজব দিবাগত রাত আল্লাহ নবী মেরাজ গমন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ নিয়ে, আসলে মেরাজ এমন একটি বিষয়, তৎকালীন জামানার যারা মুসলমান ছিলেন বা নও মুসলিম যারা ছিলেন, প্রথম প্রথম ইসলামের ছায়াতলে যারা আশ্রয় গ্রহণ করেছেন, সবার জন্য এর তাৎপর্য বোঝাটা খুব কঠিন কাজ ছিল। পরবর্তীকালেও মেরাজের বর্ণনা, এর বিভিন্ন বিষয়াদি নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন তর্ক বিতর্ক এবং বিভিন্ন বিতর্কের উদ্ভব হয়েছে। আপনারা ঘটনা পুরোটা শুনেছেন বিগত আলোচনাগুলোতে। আজকে কিছু টেকনিক্যাল বিষয় আপনাদেরকে বলবো। নাম্বার ওয়ান, আল্লাহর নবী মেরাজ শুরু করলেন কোত্থেকে? একটা বর্ণনায় এসেছে মা উম্মে হানির কথা, যে আল্লাহর নবী মেরাজ শুরু করেছেন উম্মে হানি ঘর থেকে। অথচ আমরা বুখারী মুসলিমের বর্ণনায় পাচ্ছি হাতিম থেকে অথবা আল হাজার মিনাল হাজার হাজরে আসওয়াদ থেকে। উম্মে হানির প্রসঙ্গ কোত্থেকে আসলো? গতকাল আমাদের একজন স্যার বললেন যে উম্মে হাতিমে উম্মে হানির ঘর ছিল, এটা আসলে ঠিক নয় কথা, কারণ হাতিমে কখনো কারো ঘর ছিল না, হাতিম কাবার অংশ। এটা ভাঙ্গাচোরার পরেও এটা বহুবার ভাঙা হয়েছে বা সংস্কার হয়েছে, বর্তমানে এটা কাবার বাইরে আছে, কিন্তু এটা কাবারই অংশ হাতিম। তো দেখুন, পশ্চিমা ক্রিটিসাইজ যারা আছেন, যারা ক্রিটিক করেন বা আল্লাহর নবীর সমালোচনা করেন, তারা উম্মে হানিকে নিয়ে বহুত রকম ট্রল করেন। উম্মে হানি ছিলেন আসলে আল্লাহর নবীর চাচাতো বোন, হযরত আবি তালেবের কন্যা। হ্যাঁ, উম্মে হানি ইবনে আবি তালেব। উনি ইসলাম কবুল করেছিলেন মক্কা বিজয়ের পরে, মক্কা বিজয়ের পরে। এবং এমন একটা ঘটনা পাওয়া যায়, উম্মে হানির স্বামী ছিল হুবায়রা, ওনার নাম হুবায়রা। তো আল্লাহর নবী এবং হুবায়রা দুইজনই উম্মে হানিকে বিবাহের জন্য প্রস্তাব করেছিলেন।
আবু তালেব আল্লাহ নবীর সাথে ওনাকে বিবাহ না দিয়ে হুবাইরার সাথে বিবাহ দেন, কারণ তখন হুবাইরার ধন সম্পদ ভালো ছিল, বেশি ছিল, সেজন্য হুবাইরার সাথে তাকে বিবাহ দেন। যখন যেদিন মক্কা বিজয় হয় সেদিন হুবাইরা পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার পর সে একটা চিঠি লেখে। চিঠিতে উল্লেখ করে যে আমি যে মোহাম্মদ রাসূলুল্লাহর ভয়ে যে আমি পালিয়ে এসেছি বিষয়টা এমন নয়, কিন্তু আমার তীর তাকে প্রতিহত করার জন্য যথেষ্ট নয়, এজন্য আমি চলে আসছি, নাহলে আমি আসতাম না। এরকম ঔদ্ধত্যপূর্ণ একটা চিঠি হুবাইরা লেখে। এখন পশ্চিমা বিজ্ঞানীরা অনেকেই বলছেন বা যারা গবেষণা করছেন তারা বলছেন যে উম্মে হানি আল্লাহর নবীর প্রেমিকা ছিলেন, নাউজুবিল্লাহ। ওনার ঘরে রাত্রি যাপন করা এটা কোনোভাবেই গ্রহণীয় নয় বিষয়টা। তারপরে এই প্রসঙ্গটা আসলো কেন? কারণ উম্মে হানি একটি হাদিস বর্ণনা করেছেন, সেই হাদিসের মধ্যে তিনি বলেছেন যে আল্লাহর নবী মেরাজের রাতে আমার ঘরে অবস্থান করেছেন। রাত্রিতে যখন নামাজের সময় হয়ে উঠেছে তখন আল্লাহর নবী উঠেছেন, আমরা একসাথে নামাজ পড়েছি। নামাজ পড়ার পরে আল্লাহর নবী আমাকে মেরাজের কথাটা বললেন। দেখেন ঘটনাগুলো কিভাবে বলছেন উম্মে হানি। নামাজের ঘটনা বললেন, বলার পরে আমি তাকে নিষেধ করলাম যে আপনি এটা মক্কার অধিবাসীদের কাছে আপনি বলবেন না, বললে তারা আপনাকে ভুল বুঝবে। কিন্তু আল্লাহ নবী বললেন যে না, আমি বলবোই। এই কথা বলে যখন বের হয়ে আসতেছে, উম্মে হানি আল্লাহ নবীর চাদর টেনে ধরছে এবং টেনে ধরার ফলে তার পেট বের হয়ে আসছে। এই ধরনের কিছু বর্ণনা দিয়েছেন। এটা কেন গ্রহণীয় নয়? তার কারণ হচ্ছে যিনি ইসলাম কবুল করলেন মক্কা বিজয়ের পরে, মক্কা বিজয়ের আগে, হিজরতের আগে যে মেরাজ ঘটেছে, আল্লাহর নবী সেই রাতে উম্মে হানির ঘরে অবস্থান করেছেন, এটা কোনোভাবেই গ্রহণ করা যায় না। আর যিনি ইসলামই কবুল করেন নাই তিনি নামাজ পড়ছেন তার স্বামী সহকারে এই ঘরের ভেতরে, এটা হতে পারে না। কাজে এই বর্ণনা রিজেক্টেড। আল্লাহর নবী বাইতুল্লাহর মধ্যে হয় তিনি হাতিমে ছিলেন অথবা তিনি হাজারে ছিলেন, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। দ্বিতীয় প্রসঙ্গ, আল্লাহর নবী কতটুকু গিয়েছেন মেরাজ, আল্লাহকে দেখেছেন কি দেখেন নাই, এটা নিয়ে আমাদের ভেতরে এখন বিতর্ক খুব তুমুল। আচ্ছা দেখুন, আমাদেরকে জানতে হবে হাদিস শাস্ত্র, ফেকা শাস্ত্র এবং তাফসির শাস্ত্র, এগুলোর ইতিহাসগুলো আমাদেরকে টেনে আনতে হবে। আমরা বলছি যে আল্লাহর নবী মেরাজের রাতে সিদরাতুল মুনতাহার বাইরে যাননি, এর উপরে যাননি, কারণ এই প্রসঙ্গে আর কোনো হাদিস নাই। হাদিসে এই প্রসঙ্গ পাওয়া যায় না যে আল্লাহ নবী এর উপরে গিয়েছেন কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগে প্রথম যে জ্ঞানের উন্মেষ ঘটে সেটা ছিল তাফসির শাস্ত্র।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরআনের তাফসির করে গিয়েছেন। আল্লাহর নবীর পরে যারা মুফাসসির ছিলেন তাদের মধ্যে রাসুল মুফাসসিরিন যাকে বলা হয় তিনি হচ্ছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে বলা হতো রাসুল মুফাসসিরিন, অর্থাৎ আল্লাহর নবীর চাচা হযরত আব্বাসের ছেলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুফাসসিরিনদের মধ্যে আরেকজন ছিলেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ছিলেন খাদিমুর রাসূল। দশ বছর আল্লাহর নবীর খেদমত করেছেন, ওনার উপাধি ছিল খাদিমুর রাসূল। যখন আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ওনাকে নিয়ে আল্লাহর নবীর খেদমতে তাকে আরজ করলেন এবং ওই সময় থেকে আল্লাহর নবীর ইন্তেকাল পর্যন্ত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর খেদমত করে গিয়েছেন। উনি তাফসির শাস্ত্রের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদম সাহাবীদের মধ্যে যারা তাফসির করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা ছিলেন একদম প্রাথমিক যুগের মুফাসসিরিন। তাবেঈদের যুগ থেকে এসে ফিকাহ শাস্ত্রের ফিকাহ শাস্ত্রের উৎপত্তি হয়। জানেন হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু একজন ফকিহ ছিলেন এবং তিনি ছিলেন তাবেঈ। কারণ আল্লাহ নবীর সাহাবী আনাস ইবনে মালিক, যার কথা বললাম, নবীর সাহাবীদের মধ্যে তিনি সবচেয়ে বেশি বয়স অবস্থায় মারা গেছেন, ইন্তেকাল করছেন তিনি। আল্লাহ তাকে যত দীর্ঘ হায়াত দিয়েছেন, অনেক বড় হায়াত দিয়েছেন। এই আনাস ইবনে মালিককে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখেছিলেন, এই জন্য তিনি তাবেঈ। তাবে তাবেঈনদের যুগ থেকে এসে হাদিস শাস্ত্রের উৎপত্তি ঘটে। তার আগে কিন্তু হাদিস শাস্ত্র ছিল না। এই জন্য অনেকে বলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলা মাসাইলের মধ্যে হাদিস পাওয়া যায় না, বুখারীর হাদিস। কারণ ইমাম আবু হানিফা যখন তিনি ইমাম, ইমাম বুখারীর তখন কেবল জন্ম হয়েছে প্রায় শতবর্ষ পরে। তো এই যে বিষয়গুলো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা মতামত দিয়েছেন মেরাজের রাতে আল্লাহর নবী তার প্রভুকে দেখেছেন। অকালা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাহানু বানু হাশিম নাহানু নাকুল আন্না মুহাম্মাদান রা আবদাহু ফি লাইলাতিল মিরাজ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যারা বনু হাশিম, আপনারা জানেন যে আল্লাহ নবীর বংশের মধ্যে দুটো ভাগ ছিল, হাশিমি এবং উমাইয়া। আল্লাহ নবী বলেছেন আমরা যারা বনু হাশেম আমরা বিশ্বাস করি, আমরা বলি ইন্নাল্লাহ রা। কারণ এই যে একটা কথা আমরা শুনে আসছি, আমরা শুনে আসছি যে মেরাজের রাতে আল্লাহর নবীর সাথে আল্লাহর সাক্ষাৎ হয়েছে। ইসাবেআ, মেরাজের রাতে আল্লাহর নবী আল্লাহর নবী জিব্রাইলকে সাথে নিয়ে সপ্ত আসমান পর্যন্ত গেলেন। সুম্মা আলা ইলাল মালাইল আলা লা ইয়ালামহু ইল্লাল্লাহ। এরপর আল্লাহ আল্লাহর নবী কি করলেন? মালাইল আলার দিকে চলে গেলেন। কোথায় গেলেন, কিভাবে গেলেন, লা ইয়ালাম ইল্লাল্লাহ, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। হাত্তা জা ইলা সিদরাতিল মুনতাহা ওয়া কাবা কাউসাইন ফাআউহা ইলা আবদিহি মা আউহা। আল্লাহ নবী সিদরাতুল মুনতাহা ছাড়ালেন, কাবা কাউসাইনে গেলেন, তার বান্দার উপরে যে নাজিল করার সেটিকে নাজিল করলেন। ওয়া সুইলা আন ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা কাযবাল ফুআদু মা রাওয়া। সূরা নজমের যে আয়াত মা কাযবাল ফুআদু মা রাওয়া, এইটা সম্পর্কে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর আরেকজন সাহাবী, ইনিও মুফাসসিরিন। হযরত ইকরামাকে জিজ্ঞাসা করা হলো মা কাযবাল ফুআদু মা রাওয়া, এটার ব্যাখ্যাটা কি? কি এটার ব্যাখ্যা? কারণ কোরআনে বলা হচ্ছে বান্দা যাকে দেখেছে এটা মিথ্যা দেখেনি, মিথ্যা দেখেনি। তো মা কাযিবাল ফুআদু মা রাওয়া এর ব্যাখ্যা কি হবে? উনি বললেন আতাদরি আকুলু আন্নাল্লাহ আন্না মুহাম্মাদান রাআ রাব্বাহু। উনি বললেন তুমি কি চাও আমি বলি, প্রশ্নকারীকে বললেন তুমি কি চাও আমি বলি যে আল্লাহর নবী আল্লাহকে দেখেছেন? নাম। উত্তরে তিনি বললেন নাম, আন্না মুহাম্মাদান রাআ রাব্বাহু, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রভুকে দেখেছেন। তিনবার তিনি এই কথা উল্লেখ করলেন। তাফসির কারকগণ যারা তাফসিরে বলছেন যে না আল্লাহকে দেখেন নাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাকে দেখেছেন? জিব্রাইলকে দেখেছেন। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা আইয়ু জিব্রাইল। দেখবেন তাফসিরে এই একটা কথা বলে খালাস, আইয়ু জিব্রাইল সুম্মা দানা ফাতাদাল্লাহ। দেখেন একটা জিনিস, সুম্মা দানা অতঃপর নিকটবর্তী হলো, ফাতাদাল্লাহ, ফাতাদাল্লাহ মানে ফাসাজাদা, সেজদা করলো। আচ্ছা, এখানে যদি জিব্রাইল ধরেন তাহলে কি আল্লাহর নবী জিব্রাইলের নিকটবর্তী হয়েছে তারপর জিব্রাইলকে সেজদা করছে? ইম্পসিবল ব্যাপার। জিব্রাইলকে সেজদা করছে ফাতাদাল্লাহ, সম্ভব আল্লাহর নবী জিব্রাইলকে সেজদা করবেন? আচ্ছা, ফা আউহা ইলা আবদিহি মা আউহা, তার আব্দের উপরে যে ওহী নাজিল করার সেটা নাজিল করলেন। জিব্রাইলের আব্দ কি মুহাম্মদ?
ফাআউহা ইলা আবদিহি, তার আব্দের উপরে যা নাজিল করার তা নাজিল করলেন। মা মানা আব, আবকে প্রভু হচ্ছেন, রব হচ্ছেন আল্লাহ। কাজেই আপনি আয়াতের এবারত থেকে বিষয়টা স্পষ্ট, এখানে আল্লাহ ছিলেন। দেখুন জিবরাইল যিনি হেরা পর্বতের গুহায় ওহী নিয়ে আসলেন আল্লাহর নবীকে, বললেন ইকরা, পড়ুন। কি আল্লাহ নবী বললেন মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। নবীকে জড়ায় ধরে কি করলেন? বুকে চাপ দিলেন। সহিহ বুখারীর হাদিস। কি এইভাবে তিনবার যখন চাপ দিলেন, তারপর আল্লাহর নবীর মুখ থেকে বের হওয়া শুরু করলো ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। কি এত নিকটবর্তী হলেন হেরা পর্বতের গুহায়। আল্লাহর নবী তো এমন ভয় পেয়ে গেলেন, রুমে এসে বের হচ্ছেন না, তিনি রুমে অবস্থান করছেন কম্বল বুড়ি দিয়ে। ওখানে জিব্রাইল এসে হাজির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। জিব্রাইল আমিন ওখানে এসে বললেন আপনি রাত্রি জাগরণ করুন কিছু অংশ সহকারে। মেরাজের রাত্রিতে জিব্রাইল আমিন আসলেন, আল্লাহ নবীকে নিলেন, সিনাসাক করলেন, বোরাকে উঠায় বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেলেন, সেইখানে সাত আসমান পার হয়ে পুরোটা সময়ই তো জিব্রাইল তার সাথে ছিলেন। কি কাজী সুম্মা দানা ফাতাদাল্লাহ, এখানে জিব্রাইলকে টানার কোনো মানেই হয় না। আচ্ছা, এই ব্যাখ্যার সূত্রপাত কোত্থেকে? কোত্থেকে সূত্রপাত? কারণ উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন মেরাজের রাতে আল্লাহর নবী আল্লাহকে দেখেন নাই। তিনি অনেকগুলো হাদিস বলেছেন, তার মধ্যে একটি হলো মা ফাকাদা জাসাদু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিল মেরাজ, মেরাতের রাত মেরাজের রাতে আল্লাহর নবীর দেহ মোবারক আমার পাশ থেকে হারায়নি। এক নম্বর। আরেকটি বলেছেন তোমরা কি বলছো যে আল্লাহর নবী আল্লাহকে দেখেছেন? এই কথা শুনে আমার শরীরের চামড়া লোম দাঁড়িয়ে যাচ্ছে। আচ্ছা, আল্লাহর নবীর জীবনে মেরাজ বহুবার ঘটেছে, স্বপ্ন যোগে বহুবার ঘটেছে আল্লাহর নবীর জীবনে মেরাজ। সশরীরে মেরাজ ঘটেছে একবার, সেটা হলো হিজরতের আগে। মা আয়েশার সাথে আল্লাহর নবীর বিয়ে হয়েছে কবে? হিজরতের বহু পরে। মা আয়েশার সাথে আল্লাহর নবীর বিয়ে হয়েছে হিজরতের বহু পরে। কাজেই হিজরতের আগে সংগঠিত যে মেরাজ, তার মানে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্যে বোঝা যায় হিজরতের আগে সংগঠিত মেরাজ সম্পর্কে তিনি বক্তব্য দেন নাই, তিনি বক্তব্য দিয়েছেন হিজরতের পরে আত্মিকভাবে যে মেরাজগুলো ঘটেছিল সেই মেরাজের ব্যাখ্যা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করেছেন। স্পষ্ট বিষয়। মা আয়েশাকে যারা কোট করেছেন তাদের কাছ থেকে এই বর্ণনাগুলো বের হয়ে এসেছে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ।
মেরাজের রাতে আল্লাহর নবী কবা কাউসাইনে গিয়েছেন, আল্লাহকে দেখেছেন। এটা যদি আমরা স্বীকার করে নেই, লাভ কার আর ক্ষতি কার? দেখুন, তাফসিরের তৃতীয় যুগে এসে যখন তাবাই এবং তাবে তাবঈনদের যুগ শুরু হলো এলমে তাফসিরে, তখন যে প্রবলেমটা হলো, এলমে তাফসিরের ভেতরে ইসরাইলি রেওয়ায়েত বৃদ্ধি পেল। ইসরাইলি রেওয়ায়েত কেন ইসরাইলি রেওয়ায়েত বৃদ্ধি পেল? তার কারণ হলো তখন দলে দলে মানুষ ইসলামে ঢুকতে শুরু করলো, ইসলামে ঢুকতে শুরু করলো। কাজেই যারা বনি ইসরাইল ছিলেন তাদের অনেকেও ঢুকলেন। ওই যুগের তাফসিরের মধ্যে এলমে ফেকার প্রভাব যেমন বৃদ্ধি পায়, ইসরায়েলি রেওয়ায়তও তেমন বৃদ্ধি পায়। দেখুন, একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর নবীর মেরাজকে যদি আমরা স্বীকার করে নেই বা কাবা কাউসাইনকে যদি আমরা স্বীকার করি, প্রবলেম কাদের? এটা একটা প্রেস্টিজিয়াস ইস্যু হচ্ছে ইহুদিদের। কেন জানেন? কারণ ইহুদিরা বহুত গর্ব করে, দেখবেন কথায় কথায় বলে কাল্লাম আল্লাহু মুসা তাকলিমা, মুসা আল্লাহর সাথে কথা বলছেন, বিরাট ব্যাপার। কোথায় কথা বললেন? বিল ওয়াদিল মুকাদ্দাসাতি তুয়া, ওয়াদায়ে মুকাদ্দাসায় গেলেন, যাওয়ার পরে আল্লাহ তার সাথে কথা বলেছেন হযরত মুসার সাথে। এটা বিশাল গর্বের ব্যাপার, কারণ ইহুদিদের নবী তো হযরত মুসা আলাইহিস সালাম। কিন্তু যখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন রব্বি আরিনি, আল্লাহ তোমাকে একটু দেখতে চাই, আল্লাহ জানায় দিলেন লাং তারানি, কশিন কালেও তুমি আমাকে দেখতে পারবে না। আল্লাহর নূরের তাজাল্লির একটা অংশ তুর পাহাড়ে দিলেন, ফা সাইকা মুসা, ওই তাজাল্লি দেখেই মুসা মুরসা গেল। যেখানে হযরত মুসার এই হালত, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে মেরাজে গিয়ে কবা কাউসাইনে আল্লাহর সাথে কথা বলে আসছেন, এটা যদি মেনে নেওয়া হয় ইহুদিদের মান সম্মান কিছু থাকে না। বুঝতে পারছেন? মান ইজ্জত কিছু থাকে না। কোথায় তাদের নবীর অবস্থা আর কোথায় আমার নবীর হালত। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আল্লাহ আমাদেরকে অনুধাবন করবার তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম।
أكبر الله أكبر.
ওয়ালাইকুম আসসালাম।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
ভালো আছি।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী মালিকিদ দাইয়ান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. والحمد لله الذي جعل رجبا للاستغفار من الذنوب وثنى شعبانا لإصلاح العيوب وسلثهم رمضانا للتنوير القلوب وأخفى فيهم ليال لمواهب كرامته من الشروق إلى الغروب. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام.
আম্মা বা'দ, ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ, ওয়া'লামু আন্না হাযা আশ-শাহরা আশ-শাহরু রাজাবুল হারাম, হাযা আওয়ানুন মান ইউরিদু আন নামিয়ুল বারকাতা ওয়া মান ইউরিদু আন ইয়াতুব ওয়া ইয়াখুত্তা আন যহরিহি যুনুব। ইবাদাল্লাহ, উরিজা ফীহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মালাইল আ'লা। ইবাদাল্লাহ, ফাইত্তাইজু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াত ওয়া যিকরিল হাকীম। ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।